ও ভাই জান, পড়লে কোরআন ভরবে পরাণ, ওই কোরআনের আলোতে, কোরআন পড়ো নবীর নূরেতে। ভাইজান কোরআন পড়ো নবীর, সবাই মিলে কোরআন পড়ো নবীর নূরেতে। ভাইজান কোরআন। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খুব সুন্দর উত্তর আপনারা দিলেন। আমার মতো একটা নগণ্য খাদেমের কথার মর্যাদা আপনারা রেখেছেন। আরো বেশি খুশি হব যদি আওয়াজটা আর একটু উঁচু হতো, ভালো লাগতো। আরো একবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। খুব গর্বের সাথে, সেই সঙ্গে আনন্দের সাথে দুটো কথা আপনাদের কাছে উচ্চারণ করার চেষ্টা করব। গর্বটা এই কারণে, আপনি হয়তো বলবেন যে গর্ব করছেন, গর্ব মানে তো অহংকার। আমি সে অর্থে বলি, গর্ব করছি এই কারণে, আজ গতকাল থেকে এ পর্যন্ত একজন আলিমে দ্বীনের রুহের মাগফিরাত উপলক্ষে আমরা সবাই এখানে সমবেত হয়েছি। একজন আলিমকে তার চলে যাওয়ার পরেও আমরা যথাযোগ্য মর্যাদা দিতে পারছি বলে, এটা হচ্ছে আমার গর্বের কারণ। আর আনন্দের কারণটা এই জন্য, পাগলার বাড়ি এবং তৎসঙ্গে শুধু পাগলার বাড়ি নয়, গোটা এলাকা জুড়ে যে কমিটি গঠন করা হয়েছে ইসালে সওয়াবের জন্যে, অক্লান্ত পরিশ্রম করে দিন রাত এক করে দিয়ে তারা এটাকে সফলতার শীর্ষে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা চালিয়েছেন। যারা পরিচালক স্টেজ পরিচালনা করছেন তারাও খুব খুব বুদ্ধিমত্তার সাথে কাজটাকে এ পর্যন্ত নিয়ে এসেছেন। যাই হোক, সব মিলে আনন্দ। বড় আনন্দ এই কারণে, ইসালে সওয়াব ইসাল পৌঁছে দেয়া, সওয়াব মানে নেকি। আমরা শুধু মাওলানা আব্দুর রহমান সাহেবের ইসালে সওয়াব যে করছি তা কিন্তু নয়। বিশ্বনবী হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, হযরতে আদম সফিউল্লাহ, ঈসা রুহুল্লাহ, মুসা কালিমুল্লাহ, আইয়ুব নবিউল্লাহ, দাউদ খলিফাতুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ এবং যারা দুনিয়া থেকে সাহাবা হুজুর, তাবা তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, উলামা কেরাম, বুজুর্গানে দ্বীন, সালাফে সালেহিন, ওলি আবদাল, গৌস, কুতুব, হাজী, গাজী, শহীদান, বুজুর্গান, সকলের ইসলে সওয়াব হচ্ছে। আরো জোরে সুবহানাল্লাহ। আমি একটু ধৃষ্টতা করেছি। সবার আগে পবিত্র কুরআনুল কারীম থেকে কিছু উচ্চারণ করার পর কথা বলাটাই উচিত। সবার উপরে, সমস্ত মুসলমানের মাথার উপরে কোন কেতাব আছে বাবা? আরো জোরে সবাই মিলে। ও ভাই জান বললে কোরআন, কি বললে? কোরআন। আমরা কোরআন বলতে অভ্যস্ত, কিন্তু উচ্চারণটা আসলে হবে কোরআন। ও ভাই জান বললে কোরআন ভরবে কোরআন, ওই কোরআনের নূরেতে, কোরআন পড়ো নবীর নূরেতে। সুবহানাল্লাহ, এত ঠোকা পড়লে হয়? ধানবাড়ি ঠোকা পড়ে না? এটা একটা হরে একটা সুবহানাল্লাহ, হরে একটা হরে, তা তো হবে না। এবার একসাথে বলার চেষ্টা করবেন। ও ভাই জান বললে কোরআন ভরবে পরাণ, ওই কোরআনের আলোতে, কোরআন পড়ো নবীর নূরেতে। ভাইজান কোরআন পড়ো নবীর, সবাই মিলে কোরআন পড়ো নবীর নূরেতে। ভাইজান কোরআন। এইখানে কয়জন? বাকিগুলো বলে। কথা খুব বাড়াবো না, সময় খুব খুব সংকীর্ণ, বিবেচনা রেখে কথা বলতে হবে। আমাকে মাইক্রোফোন কমিটি দিয়ে দিয়েছে বলে আমি একটা কিছু হয়ে গেছি তা কিন্তু নয়, এটা উচিত নয়। যাই হোক, অন্তত বিশ্ব নবীর উপরে একটু কোরআন শরীফ পড়ে, বিশ্ব নবীর উপরে দরুদ শরীফ পড়ে তারপরে আমি আলোচনাটায় মূল আলোচনায় আসব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার জান কা টুকরা মুহাম্মদ, আমার দিল কা টুকরা। মহব্বতের সাথে বলবেন, আমার জান কা টুকরা মুহাম্মদ, আমার দিল কা টুকরা মুহাম্মদ। উম্মতের অধিকারী নবীজি আমার, পাইতে পাগল মোরা নবীর দিদার। সবাই বলেন আমিন। আমার মতো করে চেষ্টা করবেন, আমিন নয়, আমিন। কুরআন শরীফ এমন বাণী, সেটা যদি নিখুঁত নির্ভেজাল ভাবে পড়া যায়, একটা হরফের পরিবর্তে, একটা বর্ণের পরিবর্তে, একটা লেটারের পরিবর্তে আল্লাহ বান্দার আমাল নামায় দশটা নেকি দান করে।
সহি বিশুদ্ধভাবে বলতে হবে, চেষ্টা করতে হবে। সবাই যে একবারে পারবে এমনটি নয়, চেষ্টা করতে হবে। উম্মতের অধিকারী নবীজি আমার, পাইতে পাগল মোরা নবীর দিদার। সৃষ্টির কান্দারি নবী তুমি শাফায়াতে তরাইতে পারো উম্মত, আমার জান কাটুকুরা মুহাম্মদ, আমার দিল। এইটুকুই থাক, সবটাই কাটছাট করে কথা বলবো যাতে কারো কোনো অসুবিধে না হয়, না কমিটির, না পরিচালকের, না আপনাদের, না দোয়ার, না তাবাররুক বিতরণের। কত কাজ যে বাকি রয়ে গেছে ভাই, আমি ওয়াজ তো চিরকালই করেছি, আপনারা শুনেছেন, সেজন্য ওয়াজ করাটা আমার মকসুদ নয়, উদ্দেশ্য নয়। আমি জাস্ট একটা নূরের মাহফিলে একজন আলিমকে সম্মান জানানোর জন্য একজন ওনাকে উদ্দেশ্য করে বলছি, আমি হাজিরি দিচ্ছি মাত্র, না হলে তো আমি অনেক আগে এসে ঘন্টার পর ঘন্টা ওয়াজ করার সুযোগ নিতাম, তা আমি চাই চাই। আমি ছোট্ট একটা ওয়াজ, ছোট্ট বলাটা অন্যায় যদিও, কেন ছোট বলছি ওয়াজটা শুনলে আপনারা বুঝতে পারবেন। যে ওয়াজটা এই এলাকায়, যে ওয়াজটা উত্তরবঙ্গের মাটিতে আমি কোথাও বলিনি, আজকে প্রথম সেটা ওয়াজ করছি। সুবহানাল্লাহ, আজকে প্রথম, আমার লাইফে প্রথম। কি ওয়াজ? ছোট্ট কেন বলেছি? আকারের দিক থেকে ছোট, সম্মানের দিক থেকে সবচেয়ে বড়। কি ওয়াজ? মানুষ হাস sohidul islam আর রাস্তা খুঁজে পায়নি তো তালগোল হারিয়ে ফেলেছে। আমার ওয়াজটা হচ্ছে পহেলা কলেমার নাম কি গো আপনারা বলুন, আরো জোরে, কালেমা তৈয়ব। এইটার ওয়াজ। নামাজের ওয়াজ হয়েছে, হজের ওয়াজ হয়েছে, যাকাতের ওয়াজ হয়েছে, দান খয়রাতের ওয়াজ হয়েছে, ওলিয়া উলিয়ার ওয়াজ হয়েছে।
কোনদিন কালেমার ওয়াজ আমরা শুনতে পাই নাই, কিন্তু আমরা বলি, যদিও মন্ত্র বলাটা একটু অন্যায়। ইসলামের মূল মন্ত্র কি? কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ। না, এখানে শেষ করবেন না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মার তো এখানেই খেয়েছি আমরা, আমরা সুন্নিরা এখানেই মার খেয়েছি। আখেরি মুনাজাত করছেন ইমাম সাহেব, লা ইলাহা ইল্লাল্লাহ। কলেমা হলো, আপনারা বলুন কলেমা হলো কি? অর্ধেকটা হয়েছে, হ্যাঁ, বাকিটুকু হয়নি। আব্বা, এই কালেমার কথা কোরআনুল কারীমে আল্লাহ সুন্দর করে আমাদেরকে দিয়েছেন। কি লেখা আছে কালেমা তৈয়বা সম্পর্কে? কালেমাতু তৈয়বাতুন, কালেমাতু তাইয়্যিবাতুন, কালেমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ, কা শাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারুহা ফিস সামা। এর মানে করে দিলে আপনারা অবাক হয়ে যাবেন। আল্লাহ বলছেন কালেমাতুত তাইয়্যিবা, কালেমায়ে তৈয়ব হচ্ছে একটা গাছের মতো। কিসের মতো আব্বা? গাছের। কা শাজারাতিন তাইয়্যিবাতিন, একটা পবিত্র গাছের। আসলুহা সাবিতুন, কালেমার গোড়াটা পৃথিবীর মাঝখানে আছে, জমিনের সাথে মজবুত করে ধরে আছে গাছটা। ওয়া ফারুহা ফিস সামা, এবং কালেমা গাছটার ডালগুলো, শাখা প্রশাখাগুলো সারা পৃথিবী, আসমান, জমিন, কুল মাখলুকাত, নদী নালা, পাহাড় পর্বত, গিরিবারিধি, মরুকান্তার, সাগর সলিল, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, নিহারিকা, মানব দানব, ভূচর খেচর, কীট পতঙ্গ, তরুলতা, সব জায়গায় কালেমার ডাল শাখা সব জায়গায় ছড়িয়ে আছে। এই কলেমা আমরা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমার মালা আমরা গলায় পরিব। কিসের মালা? আরো জোরে সবাই মিলে বলার চেষ্টা করবেন, প্রথমবার হবে না তো, ট্রেনিং দেওয়া নেওয়া। কালেমার মালা আমরা গলায় পরিব, বলেন বলেন, কলেমার মালা আমরা কলেমার আদর্শে সবাই জীবন গড়িব, কালেমার মালায় আমরা হইলে রে ভাই কালেমাওয়ালা, যাইবে ঘুচে সকল জ্বালা। হইলে রে ভাই কালেমাওয়ালা, যাইবে ঘুচে সকল জ্বালা। হুঁশ দর দম নেঘাবার কাদাম, কালেমা পড়ো হর দমে দম দম। বলেন সুবহানাল্লাহ। কিরকম পড়বেন? হাজার বার কলেমা পড়লে কলেমা সঠিক পাঠ হয় না। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ আলফা আলফা মাররাতান বিলা তাহকিকিন ফাহুয়া কাফিরুন। হাজার হাজার মর্তবা কেউ যদি ঈমান না নিয়ে কলেমা পড়ে, ও কাফের কাফের থেকে যাবে, মুমিন হতে পারবে না। ভাই অনেক অনেক অমুসলিম ভাই আছে, তারা কলেমা পড়তে পারে না? পারে পারে। আমার সাথে আমার সাথে ছিলেন কাঁঠালবাড়ি মসজিদের ইমাম, আমার ছাত্র মাওলানা আব্দুস সাত্তার ইমাম সাহেব আমার সাথে ছিল। আমি জালসা করতে গেছিলাম শিলিগুড়ি ভক্তিনগর, মন্দির আর মসজিদ এক জায়গায়, সাক্ষী রেখে বলছি। সেইখানে একজন ব্রাহ্মণ প্রদীপ চন্দ্র সরকার তার নাম, ছেলেবেলার কথা বলছি, যৌবনকালে। এইটি বলছি তো আমার সাথে গেছে। ও ভদ্রলোক, শীতের রাত, একটা গেঞ্জি পরেছে, এইখান থেকে একটা ধুতি পরেছে, আর গলায় পৈতের মালা আছে, আর পাশে একটা ব্যাগ আছে কাপড়। ওই দাঁড়িয়ে সব বক্তব্য শুনছে আর একটা চিঠি দিচ্ছে। চিঠি
বাংলার গদ্দির শিল্পীর কেবলা মারহাবা গোটা বাংলার গদ্দির শিল্পীর কেবলা মারহাবা
মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা,
হলদিবাড়ির হুজুর কেবলা মারহাবা হক মঞ্জিলের হুজুর কেবলা মারহাবা।
মারহাবা মারহাবা,
জলসা কমিটি জলসা কমিটি নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত গোটা আসাম বাংলার গদ্দি ঋষির পীর কেবলা মারহাবা ও গোটা আসাম বাংলার গদ্দি ঋষির পীর কেবলা মারহাবা হলদি বাড়ির হুজুর কেবলা।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মারহাবা মারহাবা। মারহাবা মারহাবা।
ও কাহিনী আর বললাম না। ভদ্রলোক প্রদীপ চন্দ্র সরকার তিনি একটাই চিঠি দিচ্ছেন, আমি কোরআন শরীফ ছাব্বিশ খতম দিয়েছি। কয় খতম? ওই ভদ্রলোক হিন্দু ভদ্রলোক বলছেন কোরআন শরীফ ছাব্বিশ খতম দিয়েছি। খালি শুনি যে ইসলামের মূল মন্ত্র কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু আমি আজও কোথাও পাইনি। কোরআন শরীফের আপনার দয়া করে আমাকে জানাবেন কত নম্বর পারা, কোন সূরা, কোন আয়াতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা আপনাদের বলতে হবে। আচ্ছা, আপনি যে এত বছর কোরআন শরীফ পড়লেন, হাফিজে কোরআন বসে আছেন, অনেক হাফিজ আছেন, কোথাও আপনারাও তো কোরআন শরীফ পড়েন, পেয়েছেন কোথাও? না, অ্যাকচুয়ালি কোথাও না। কোরআন শরীফের ছয় হাজার ছশো ছেষট্টি আয়াতের মতে আমাদের মতে কোথাও না। তো ঘটনাটা এইটা উনি জানতে চান। সব মাওলানা গড়িয়ে দিচ্ছে, শহীদুল ইসলামকে প্রশ্ন করো, শহীদুল ইসলামকে প্রশ্ন করো। শেষ পর্যন্ত আমার ভাড়ে এসে পড়ল। আমি বললাম ইনশাআল্লাহ প্রদীপ বাবুর এই প্রশ্নের জবাব আমি দেব। এটা অত্যন্ত সুকঠিন জবাব, তো আমি ইনশাআল্লাহ দিচ্ছি। জবাবটা আমি দিয়েছি, এই যে সাক্ষী, জবাবটা আমি দিয়েছি যে দেখো এটা আর পাঁচটা কেতাবের মতো কেতাব কুরআনুল কারীম নয়, যেমনটি নাজিল হয়েছে আল্লাহর পক্ষ থেকে তেমনটি সাজানো আছে। কোন মুফাসসির, কোন মুহাদ্দিস, কোন মাওলানা, কোন মুফতি এটা ইচ্ছে করে সাজায়নি। সেই জন্য এক জায়গায় বলা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর অন্য জায়গায় বলা আছে মুহাম্মাদুর বলুন রাসূল। ওই ভাগ ভাগেই আছে, কিন্তু কালেমা আছে কোরআন। বলে ভাগ কেন? বলে এ ভাগ বোঝাতে গেলে তো কয়েক ঘন্টা লাগবে। সবাই আমাকে সময় দিলে, হ্যাঁ বলুন বলুন বলুন, শুধু এইটুকু বলুন। সেজদায় কলম বলে শোনো, কলমও এই প্রশ্ন করেছিল, প্রদীপবাবু যে প্রশ্ন করেছেন কুরআন সম্পর্কে, কলম মানে আমাদের পকেটের কলম নয় গো, আরশে আজিমে যে কলম আছে, লৌহ কলম বলি না আমরা, আরশ কুরসি লৌহ কলম, সেই কলমের কথা, নূরের কলম। ওকে যখন আল্লাহ বলল আমার আরশের গায়ে লিখে দাও লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ও লেখে না, কলম লেখে না। বলছে কেন? তুমি আহাদ আল্লাহ একক, তোমার পাশে একটা মানুষের নাম মোহাম্মদ, এ আমি লিখবো না, তোমার নামের বেইজ্জতি হবে। অনেক কথা। শেষ পর্যন্ত আল্লাহ বুঝিয়ে দিলেন যে শোনো, কলম সেজদায় পড়ে গেল, আল্লাহ আমাকে মাহাত্ম্যটা বুঝিয়ে দাও, তোমার নামের পাশে মোহাম্মদের নাম কেন, আল্লাহর নামের পাশে মোহাম্মদের নাম কেন হবে? আল্লাহ বলছেন, আর কলম সেজদা দিয়ে বলছেন, সেজদায় কলম বলে শোনো, আহাদ আহমদ মিলে কেন? আহাদ আল্লাহ আর আহমদ আমাদের নবী। সেজদায় কলম বলে শোনো, আহাদ আহমদ মিলে কেন? আল্লাহ উত্তর দিচ্ছেন, আমি রূপ জ্যোতির্ময় ইল্লাল্লাহ, আর মোহাম্মদ সৃষ্টির শুরু রসুলুল্লাহ। জোরে করেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক জায়গায় হতে বহু বছর সময় লেগেছিল, অত ডেসক্রিপশনে আমি যাচ্ছি না, যাওয়া উচিত নয়। গদ্দিনসীন স্টেজে বসে আছে, অত বড় বেয়াদব আমি নই, সেই জন্য আমি আমার বক্তব্য, সেজন্য আমি বাকি অংশ যদি আল্লাহ আমাকে হায়াতে রাখেন কোনোদিন আপনাদের শোনানোর চেষ্টা করব। কলেমার রহস্যটা অনেক কথা, এখন এইটুকুই বলছি। শেষ পর্যন্ত সভাটা খুব সুন্দরভাবে হোক, মা বোনেরা ঘরে ফিরবেন, অনেক দূরবর্তী লোক আছেন তারা ঘরে ফিরবেন, দোয়া হবে, তওবা পড়ানো হবে, তাবারুক তাকসিম হবে, অনেক কাজ কমিটির ঘাড়ে রয়ে গেছে। সেজন্য কথা না বাড়িয়ে কথা এখানে রাখছি, ওয়াদা এটাই করলাম, যদি কোনো দিন দীর্ঘ সময় পাই, আল্লাহ সুস্থ রাখেন, তবে বাকি অংশ আমি আপনাদের শোনাবার চেষ্টা করব। খুব তাড়াহুড়ো করে দুটো একটা বিষয়ের উপর আলোকপাত করায় যদি কোনো ভ্রান্তি আপনাদের বিরুদ্ধ দৃষ্টিতে ধরা পড়ে যায়, আল্লাহর হস্তে ক্ষমা করবেন। আর আমি খুব খুব আমি কি অবস্থায় আছি অনেকের জানা আছে, আমি খুব অসুস্থ মানুষ, মাইকে কথা বলা আমার নিষিদ্ধ, কিন্তু দেখলেন তো, তারপরেও একটু আপনাদের খেদমতে দশ কথা বললাম। ভালো থাকুন, সুখে থাকুন, ইমান নিয়ে কবরে সবাই যেন যেতে পারি, সবাই বলুন আমিন। এই প্রত্যাশা রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।